Hello Excel learners, welcome back to Tushir Tech. আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমরা শিখতেছি মাইক্রোসফট এক্সেলে কোনো একটা প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রাকচার, এইচআর ডিপার্টমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পে স্লিপের কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ফর্মুলার মাধ্যমে নিয়ে আসতে হয়। আমরা ইতিপূর্বে এগুলোর বেশ কয়েকটি টিউটোরিয়াল পাবলিশ করেছি। তা মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে বাস্তব অভিজ্ঞতার আলোকে, অর্থাৎ গার্মেন্টস টেক্সটাইলে যে ফর্মুলাগুলো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি এবং প্রতিদিন সাতটায় হাজির হচ্ছে। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। তাহলে আমাদেরকে এই অপশনটা রাখতে হবে, এই পর্যন্ত আমাদের থাকবে। এটা আমরা একটু ছোট করে দিই, এই পর্যন্ত রাখলাম, এটা আমরা বড় করে দিলাম, কোনো সমস্যা নেই। এখন আমরা এখানে কি করব, এখানে আমাদেরকে একটু অপশন লিখতে হবে। এখানে হচ্ছে এমপ্লয়ি টাইপ, এখানে আমরা বাংলা বাংলা লিখবো, সরি ইংলিশে লিখবো এমপ্লয়ি এমপ্লয়ি টাইপ। এমপ্লয়ি টাইপটা কেন করা হয় এবং তার উপরে লিখবো আমরা মাস লিখবো, মান্থ। এমপ্লয়ি টাইপটা কেন করা হয়? এমপ্লয়ি টাইপটা করানো হয় এটা মূলত অপারেটর জন্য আলাদা থাকে, স্টাফদের আলাদা থাকে, অফিসারদের আলাদা থাকে। স্টাফ এবং অফিসাররা কখনো অতিরিক্ত কাজ অর্থাৎ ওটি পায় না, এই জন্য টাইপটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই টাইপের ঘরে কি কি থাকতেছে, এবিএস। তাহলে আমরা এইগুলো একটু লেখার চেষ্টা করি। প্রথমে ইংলিশে লিখি, এবিএস ডিডাকেশন ডিডাকশন কেশন, পরেরটা আছে স্টাম্প স্টাম্প ডিডাক ডিডাকেশন, এরপরে হচ্ছে অ্যাডভান্স। কোনো ব্যক্তি যদি অ্যাডভান্স টাকা নেয় সেক্ষেত্রে তাকে একটা অ্যাডভান্স দিতে হয়, এবং ফেয়ার শপ, ফেয়ার শপ যদি থাকে কোনো প্রতিষ্ঠানে, যদি ফেয়ার শপ থেকে যদি আপনি কোনো টাকা পয়সা উঠান বা কোনো ডকুমেন্ট যদি আপনি নেন সেটা।
তাহলে আমাদের এখানে কি বাংলা লিখতে হবে? বাংলা আমরা ফন্ট সিলেক্ট করবো না, যা শুধু এখান থেকে একটা সিলেক্ট করা অবস্থায় কি করব, এখানে নিয়ে আসবো এবং এখানে লিখবো কর্তন, কর্তন অগ্রিম। তাহলে দুইটাই কর্তন, এটা আছে অগ্রিম, তাহলে অগ্রিম লিখলাম। এখানে বাংলা ফন্টটা সিলেক্ট করতে হবে, কন্ট্রোল ডি দেই, তাহলে ব্যাগে লিখলাম অগ্রিম, এবং অবশ্যই বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে, অগ্রিম। আর আছে এটা আছে দোকান, বাংলা থাকতে হবে দোকান, দোকান ফ্যাশন মানে কেনাকাটা, দোকানের দোকান কেনাকাটা, এ না কাটা, দোকানের কেনাকাটা আর কি, দোকান থেকে যদি কোনো কিছু কেনাকাটা সেটা আচ্ছা, দোকান কেনাকাটা দিলাম। এবং এখানে আমরা কি লিখবো, এখানে আমরা আছে বাংলা ইংলিশ লিখতে হবে টোটাল, এই জায়গায় আমরা লিখবো টোটাল ডেডিকেশন, টোটাল ডেডিকেশন, আর এই জায়গায় আমরা মূল হিস্টোরিটা লিখবো। এখন আমরা স্ট্রাকচারটা শেষ, এখন একটু ছোট করি। আমাদের মূল স্ট্রাকচার কিন্তু এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা একটা বর্ডার দিলাম। আমরা অল বর্ডার দেব না, এইগুলো সাধারণত আউটলাইন বর্ডার দেব, এবং এইখান থেকে এই পর্যন্ত আউটলাইন বর্ডার দেব, আউটলাইন বর্ডার দেব। রিবনটা খালি, আচ্ছা আউটলাইন বর্ডার দিলাম, এবং এখান থেকে এই পর্যন্ত আউটলাইন বর্ডার দেব। আর পুরাটা এইটা থাকবে আমাদের একটা আউটলাইন বর্ডার। তাহলে সেভ দিলাম, এবং অবশ্যই সেভ দিতে হবে। এরপরে আমাদের আর কি আছে, হ্যাঁ এটা একটু বড় করে দেই, এই ঘরটা একটু ছোট, না হ্যাঁ এই ঘরটা একটু ছোট করে দেই। আমরা মোটামুটি একটা স্ট্রাকচার দাঁড় করাবো।
এই ঘরটা একটু ফাঁকা করে দেই। এখানে আমাদের একটা ঘর থাকবে, বা এখানে আমরা ইনসার্ট করি। ইনসার্ট করার পরে এখানে যে সংখ্যাটা আছে, অর্থাৎ এই যে ঘরটা দিছিলাম কোলন, সেটা আমরা নিয়ে আসি। এই তিনটা করে দিলাম, কেনাকাটা পর্যন্ত থাক, ওকে, এ পর্যন্ত রাখলে আমাদের চলবে। আর পেজ স্লিপে সাধারণত দুইটা হয়, এক পেজে দুইটা করে হবে, ঠিক আছে। আমরা এ পর্যন্ত দুইটা করে রাখবো। পরে আমরা আশা করি ভিডিওটা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমরা কি কাজ করব? নেক্সট ভিডিওতে আমরা মূল স্ট্রাকচার অর্থাৎ ফর্মুলা সেট করব। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Tushir &Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।